নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি কুমড়ো পাতায় বানাবো ইলিশ মাছের পাতুরি। এর জন্য আমি ছোট ছোট সাইজের মাছ নিয়েছি আর নিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা। এখন এটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় বাটলে সবসময় যে কোনো মশলা শিলনোড়ায় বাটলে খাওয়ার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো এখন আমি সর্ষেগুলিকে ভালোভাবে একদম মিহি করে বেটে নেব আমার পাতুরির জন্যে। তো এদিকে আমি কুমড়ো পাতা আর ওইগুলিকে ধুয়ে নিচ্ছি। কুমড়ো পাতাটা মশলা বাটা হতে হতে আমি কুমড়ো পাতাগুলিকে ধুয়ে নিচ্ছি। এগুলি ফ্রেশ ছিল, একদম তরতাজা ছিল, কিন্তু বালি থাকবে, এর জন্য অনেকবার ধুয়ে জল ফেলতে হয়েছে। আর মাছগুলিকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি কুমড়ো পাতা আর মাছে নুন দিয়েছি আর মাছগুলোতে একটু হলদি পাউডারও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি অনেক পেঁয়াজ কুচানো নিয়েছি, এর মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আর পড়বে একটু হলদি পাউডার আর একটু লাল লঙ্কা পাউডার। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, আপনারা যে যেমন পরিমাণ খান ওরকম দেবেন। তো এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে এটা আমার চামচে মেশানো হবে না, আমার হাত দিয়ে করতে হয়েছে। মেশানোর পর দিয়ে দিয়েছি একটুখানি তেল, তবে তেলটা কম হয়েছিল, আমি দ্বিতীয়বার আর সামান্য তেল দিয়েছি। তো এখন আমার এটা মিক্সচারটা বানানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি একটা বড় পাতা নিয়েছি আর তার মাঝে একটা ছোট পাতা দিয়েছি, কারণ যদি পাতাটা ফেটে না যায়। তো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পাতুরিটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আমার রান্না পছন্দ করলে বারবার দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। এরকমভাবে মুড়িয়ে আমি বাকি সব কটা পাতুরি করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিয়েছি সামান্য তেল। আমি তেলটা তো সবসময় একটু কম ইউজ করি, তেলটা আমি ছড়িয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। তো এর মধ্যে আমি একে একে আমার রেডি করা পাতুরি পাতায় পেঁচানো ওটাকে আমি দিয়ে দিচ্ছি। সবগুলি আগে থেকে রেডি করে রেখেছিলাম আমি। একে একে আমার আজকে পাঁচটা হয়েছে। তো এগুলিকে আমি দিয়ে এবার আগুনটা একটু আমি কমিয়ে দেব। কম আঁচে করতে হবে, কারণ ভিতরে মাছটা না হয় সিদ্ধ হবে না। তো এখন আমি এটাকে আবার ঢেকে দিয়ে কম আঁচে রান্না করব এটাকে। তো ঢাকা খুলে আমি এটাকে উল্টে পাল্টেও দেব, কারণ এক সাইডে হবে না অন্য সাইড হবে না। আমি এটাকে ঢাকা খুলে একটা সাইড হয়ে গেছে আমার, এখন আরেকটা সাইড আমি সবগুলি পাতুরি পাল্টে পাল্টে দিচ্ছি। একটু সাবধানে করতে হয়, কারণ না হয় পাতা আর ভিতরে যত মশলা আছে এগুলি খুলে যাবে। আর এখন আমি এগুলিকে পাল্টে দিচ্ছি। তো আবার এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে দিয়ে যতক্ষণ সময় লাগে, যতক্ষণ এটা হয় ততক্ষণ আমি এটাকে ঢেকে দিচ্ছি। মোটামুটি আমার 15 মিনিটের উপর লেগেছে বড়াটা আমার ভাজতে, পাতুরিটা। আবার তাড়াহুড়া করলে হবে না, কারণ না হয় মাছটা সিদ্ধ হবে না। আমার পাতুরি হয়ে এসছে কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি। আপনারা যারা খাননি কুমড়ো পাতায় খেয়ে দেখবেন, এটা খেতে খুব ভালো হয়। আর আমার চ্যানেলটা, রান্নাটা আপনারা দেখছেন, এর জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। এখন আমার পাতুরিগুলি তুলে নিচ্ছি। গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানবেন, আর যারা খাননি তারাও একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি খেতে অসাধারণ লাগে, দারুণ স্বাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।